বাই the way, আমি সুন্দরী হওয়ার জন্য নয়, আমাকে ভগবান যেভাবে পাঠিয়েছে আমি সেরকমই আছি, শুধু আমি স্কিনের যত্ন নিই। এই ব্রেনে ভালো করে ঢুকিয়ে নেবেন কথাটা। আমার বিশ্রীভাবে প্রবলেম হয়েছে, লাইক এই দেখতে পাচ্ছ এই জায়গাটা আমার পিম্পল হয়েছে, পিম্পল না কি জানি না, ইচিং। যখন আমার মুখে কোনো অ্যাকনে পিম্পল দেখো, এটা অ্যাজ এ প্যাক মানে লিপ প্যাক রাখা যায় তাহলে তো খুবই ভালো, বাট আমি এইরকমভাবে এখন রাখতে পারবো কিন্তু একদম র এবং ন্যাচারাল। যখনই তোমরা কোনো মাস্ক বা প্যাক অ্যাপ্লাই করবে, 15 মিনিট যতক্ষণ মুখের মধ্যে এটা রাখতে দেবে ততক্ষণ কোনো কথা বলবে না, কারণ ওপেন পোর্স মিনিমাইজ করতে খুব ভালো ট্রিট করে। হ্যালো এভরিওয়ান, আমি Rimpa, welcome back to my channel. প্রথমেই তোমাদেরকে বলবো যে ব্যাকগ্রাউন্ডটাকে একটুখানি ইগনোর করো, কারণ কি এখনও রুমের মধ্যে কোনো কিছু গুছিয়ে উঠতে পারিনি, তাই এতটা সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড তোমরা আমার দেখতে পাবে না। আর অনেকদিন পর আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমরা আমার ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন পড়ে বুঝতে পেরে গেছো। তো অনেক সকাল সকাল আমি ভিডিওটা শ্যুট করছি যাতে রোদটা আমি পাই আর তোমরা অনেক ক্লিয়ারলি আমার স্কিনটাকে দেখতে পাও। আমার স্কিন এখন তোমাদের সামনে যেরকম প্রেজেন্ট করছি আশা করি তোমরা দেখতে পাচ্ছ। ফেসে প্রচুর প্রচুর প্রবলেম দেখা দিচ্ছে, কিছু প্রবলেমের জন্যই, কারণ আমি বহুদিন হয়ে গেল কোনো Skincare করছি না। কিছু কথাবার্তা কানে আসে যেই কারণে আমি ভিডিও শ্যুট করতে না ইচ্ছে হয় না, তারপরে মনে হয় যে না করতে হবে। তো আজকে ভিডিওটা বেসিক্যালি জোর নিয়েই করছি। কিছু কমেন্ট হয়তো আমার ভিডিও কমেন্ট সেকশানে আসে না, বাট ফোন কলসে বা কানাঘুষো কিছু কথা আমি শুনতে পাই যেগুলো আমার সত্যি খুব খারাপ লাগে। এই ভিডিওটা তাদের জন্যই যারা Skincare খুব পছন্দ করো, আর যারা Skincare পছন্দ করো না প্লিজ ভিডিওটা তোমরা দেখো না, স্কিপ করে বেরিয়ে যাও, কারণ আমি চাই না যে তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো। আর যারা Skincare সত্যি খুব ভালোবাসো তারা দেখো। তোমরা হয়তো অনেকেই জানো যে আমি Skincare যা কিছু করি না কেন সবটা ঘরোয়াতেই, এবং যেগুলো আমি বাড়িতেই সহজেই করতে পারি এবং তার ফলে আমার স্কিন সুন্দর হতে পারে। এমন নয় যে ফেয়ার হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, একটা ভুল ধারণা যেটা আছে একদম ফর্সা হয়ে যাবে, একদমই না। প্রথমে আমি বেশি বকবো, আজকে একটু বেশি বকা হবে ভিডিওটার মধ্যে। ভিডিওর লেন্থ হয়তো অনেকটা বড় হতে পারে, কারণ আমার প্রচণ্ড রাগ এবং ক্ষোভ আছে। তো আমার মুখে আর কি প্রবলেমটা তোমাদেরকে দেখাই, তারপর বলছি। দেখো এই সাইডটা আমার প্রবলেম অতটা নেই, মানে একদমই নেই বললেই চলে। এখানটা দেখতে পাচ্ছ আশা করি যে একটা অ্যাকনে হয়েছিল ঠিক এই জায়গা, যেটা আমার কোনো দিন হয়নি, ফার্স্ট টাইম এই জায়গা হয়েছে। বাট এটাকে আমি নখ না লাগানোর কারণে ঠিকঠাক হয়ে গেছে 2-3 দিনের মাথায়, বাট একটুখানি খসখস করছে জায়গাটা। এবং ফেসের এই পোর্শনটা আমার বিশ্রীভাবে প্রবলেম হয়েছে, লাইক এই দেখতে পাচ্ছ এই জায়গাটা আমার পিম্পল হয়েছে, পিম্পল না কি জানি না, ইচিং হচ্ছে, বাট আমি অ্যালোভেরা জেল লাগিয়ে রাখছি, Skincare তো স্কিপ করে দিয়েছি এবং জানি না ঠিক হবে কি না, ইচিং হচ্ছে, বাট আমি চুলকাচ্ছি না, নখ লাগালে দাগ হয়ে যেতে পারে কারণ বিশ্রীভাবে এখানে হয়েছে। অ্যান্ড এই জায়গাটা একটা ছোটো মতো অ্যাকনে হয়েছে এবং এখানে একটু পিগমেন্টেশন দেখা দিয়েছে। তো এবার আমি তোমাদেরকে বলি যে এগুলো মানে একদম জুম করে দেখানোর কারণ হচ্ছে, তো দাঁড়াও ব্যান্ডটা বেঁধে নিই, কারণ আমি Skincare শুরু করবো এবার। বেশি তুলবো না যাতে সাইডের চুলগুলো না আসে। আজকে অনেক কথাই তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে ফেস ওয়াশ। যে কোনো পছন্দের ফেস ওয়াশ আমি আমার নিয়েছি, আর এটা আমি আমার Skincare routine দেখাচ্ছি এবং আমি মানে অফ ডেতে বা আমার প্রয়োজন মতো আমি ফেসে কী কী ইউজ করি সেগুলো তোমাদেরকে দেখাবো। এমন নয় যে আমি যেগুলো ইউজ করছি তোমাদেরকে সেগুলো ইউজ করতে হবে। এটা একটা ক্লিনজার, তোমরা হয়তো আমাকে অনেকেই ইউজ করতে দেখেছো এবং আমি ইউজ করে ভীষণ স্যাটিসফাইড। আমার খুব ভালো লাগে এই ধরনের ক্লিনজার এবং আমার মুখের মধ্যে যায়। যখন আমার মুখে কোনো অ্যাকনে পিম্পল দেখা দেয় তখন আমি সেটাফিলের ক্লিনজারটা ইউজ করে থাকি, আদারওয়াইজ না। সেই কারণে এটা প্রায় এক বছর হয়ে গেল কেনা, এখনও পর্যন্ত শেষ করে উঠতে পারিনি, কারণ মুখে পিম্পল খুবই কম দেখা যায় আর র্যাশও খুব একটা হয় না, বাট এখনও অনেকটা প্রবলেম হয়ে গেছে। আমি জানি আজকে ভিডিওটা অনেক বড় হবে, বাট কিছু করার নেই, আমি কিছু কথা তোমাদেরকে বলবো, তোমরা একটু ওয়েট করো। তো আমার মুখটা এবার আমি ধুয়ে চলে আসি, তারপর তোমাদেরকে বলছি। তো এই মুখটা ধুয়ে চলে এসেছি। এখন আমি একটা স্ক্রাবার ইউজ করব। সেটা ফেসটা ওয়াশ করার পর না মুখটা অনেকটা ক্লিন লাগে এবং পরিষ্কার লাগে, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। এখন যেটা করব সেটা হচ্ছে আমি একটা স্ক্রাবার ইউজ করব যেটা একদম ন্যাচারাল। তো অনেকের হয়তো ন্যাচারাল জিনিস পছন্দ নাও হতে পারে। এটা ইউজ করতে করতে তোমাদেরকে একটা কথা বলবো। তো প্রথমে হচ্ছে আমি একটু কফি নেব, মানে কফিটা যদিও আমার শ্যুট করে না, যদি কোনো প্যাকের মধ্যে দিই না তাহলে এটা শ্যুট করে না, বাট যদি অ্যাজ এ স্ক্রাবার আমি কয়েক সেকেন্ড ইউজ করে ছেড়ে দিই তাহলে মুখে সেরকম কিছু একটা প্রবলেম হয় না। আর কফিটা প্রবলেম হয় বলতে আমার স্কিনটা অনেকটা ডার্ক করে দেয়। কফি ইউজ করার পর কেন জানি না আমার মনে হয় যে আমার মুখটা অনেকটা কালো হয়ে গেছে। আর আমার, তোমরা বুঝতে পারছো কি না জানি না, দেখো বাইরে বেরোই বা না বেরোই, রান্না বান্না, সংসারের কাজকর্ম এবং রোদে যাওয়া, জামা কাপড় কাচা, এইগুলোর কারণেও কিন্তু মুখটা অনেকটা ডাল হয়ে যায় এবং ট্যান পড়ে যায়। তো আমার সেই মতো পুরো কপাল পোর্শনটা, যেহেতু আমার কপালটা অনেকটা বড়, যে কারণে বেশি ট্যানটা না এবং ডালনেসটা আমার কপালে দেখা যায়। তো আমার কপালে অনেকটা পরিমাণে সান ট্যান চলে এসেছে এবং এই সাইডগুলোতে একটুখানি সান ট্যান এসেছে, যেটা তোমরা বুঝতে পারছো না ক্যামেরাতে। দেখো ক্যামেরায় সব জিনিসটা দেখা যায় না। তো গ্ল্যামারাসটা তোমরা পছন্দ করো ঠিকই, বাট কোনো কোনো সময় সত্যি বলতে হয়। আর এটার মধ্যে আমি একটু চিনি ক্র্যাশ করে নিয়েছি, একদম ছোটো ছোটো, যাতে আমার স্কিনের মধ্যে কোনো প্রবলেম না হয়। একটু কফি নেবো, খুব একটা বেশি দেবো না। ও মাই গড, অনেকটা হয়ে গেছে। তো আমি নেবো একটু সামান্য মধু, সামান্য না একটু বেশি নেবো, কারণ মধুটা বেশি দিলে কোনো প্রবলেম নেই, বরং ভালো। স্কিনের প্রবলেম সবার হয়, অ্যান্ড কেউ হয়তো স্কিন কেয়ার করে, আবার কেউ স্কিন কেয়ার করে না। আর আমার মনে হয় আজকালকার দিনে স্কিন কেয়ারটা সবাই করে কম বেশি, সে কোনো টিনেজারের স্টুডেন্ট হোক কিংবা কোনো হাউসওয়াইফ হোক ঠিক আমার মতো, বা কোথাও চাকরি করছে বা কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে আছে, তারাও করে। তো সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে এটা যে আমি ভিডিও করি আর তারা ভিডিওস করে না। আমার ভিডিওটা সবাই দেখতে পায় আর তাদের ভিডিওটা সবাই দেখতে পায় না। মোস্টলি এটাই হয়ে থাকে, কারণ সত্যি সবাই তো আর ভিডিও বানায় না। আর আমার কানে যে কথাগুলো এসেছে, যারা বলেছে তারা অ্যাটলিস্ট ভিডিও করে না। তো দেখো, স্কিনে প্রবলেম কম বেশি সবার হয়, আমার প্রবলেম তোমাদেরকে দেখালাম। আর স্কিনের একটু যত্ন নিতে হয়। প্রথমেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, স্কিন কেয়ার মানে এমন নয় যে আমি একদম ফর্সা হয়ে যাব। দিয়ে আমি 30 সেকেন্ড ম্যাসাজ করবো, 30 কিংবা 1 মিনিট হলেও হবে। আমি এটা দিয়ে একেবারে আমার ঠোঁটটাকেও স্ক্রাব করে নেব, কারণ আমার ঠোঁটের মধ্যেও ডেড স্কিন সেলস অনেক হয়েছে। তো এটা স্ক্রাবিং করার পর যদি 2 মিনিট রাখা যায় তাহলে আরও বেটার রেজাল্ট হবে। ততক্ষণ আমি তোমাদের সাথে আমার সেই প্রশ্নের উত্তর শেয়ার করা যাক, যার জন্য ঠোঁট ফেটে যাচ্ছে, মানে ঠোঁট ফাটার সমস্যা হচ্ছে। তো যেটা বলছিলাম, আমি হয়তো ভিডিও শেয়ার করি আর তারা ভিডিও শেয়ার করে না। স্কিনের প্রবলেম সবার থাকে কম বেশি, সবাই চায় স্কিনের যত্ন নিতে, বাট আমার মনে হয় না আমি কোথাও গিয়ে কেমিক্যাল জিনিস দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি স্কিন কেয়ার প্রোডাক্ট ডেলি যা CTM routine follow করি সেগুলো তোমাদেরকে আমি জানাই। এছাড়া আমি যে উইকলি মান্থলি যে ফেসিয়ালের বিষয়টা বলো বা স্ক্রাবিং, ফেস প্যাক, মাস্ক, এগুলো আমি টোটালি DIY করার চেষ্টা করি এবং করিও। আমার মনে হয় না আমি কেমিক্যাল কোনো জিনিস দিয়ে ফেসিয়াল তোমাদেরকে দেখিয়েছি, আর দেখালেও বহুদিন আগে, সেটা হয়তো আমার ভিডিওতে এখন আর পাবে না তোমরা।
অনেকের এরকম কথা যে আমি মুখে আর কী কী লাগাবো, আমি কী কী সুন্দর হওয়ার জন্য আর কী কী ইউজ করব। বাই the way, আমি সুন্দরী হওয়ার জন্য নয়, আমাকে ভগবান যেভাবে পাঠিয়েছে আমি সেরকমই আছি, শুধু আমি স্কিনের যত্ন নিই। এই ব্রেনে ভালো করে ঢুকিয়ে নেবেন কথাটা যে আমি শুধুমাত্র মুখের মধ্যে যাতে আমার প্রবলেমটা, যে প্রবলেমেটিক যে স্কিনটা আছে সেটাকে একটু ক্লিন করতে চাই, যাতে আমার মুখের মধ্যে কোনো প্রবলেম না হয়। আজকে তোমাদেরকে দেখালাম আমি যে আমার মুখে কী প্রবলেম হয়েছে। তো টুকটাক কেয়ারটা নিতে হয়, তা বলে আমি পার্লারে গিয়ে কোনো ট্রিটমেন্ট করাচ্ছি না যে টাকা গাদা গাদা টাকা দিয়ে। যদি ঈশ্বর সেরকম সময় দেন, শ্রীকৃষ্ণ যদি চান, তাহলে আমি নিশ্চয়ই পার্লার একদিন গিয়ে ট্রিটমেন্ট করাবো, বাট আমি চাই না। যতটুকু রুমে নিজের থেকে ক্লিন করা যায় ততটুকুই। বাট তোমাদের মাথায় এটা কেন আসে যে আমি স্কিন কেয়ার করছি মানে আমি সুন্দর হয়ে উঠবো এবং আমি প্রচুর ফর্সা হয়ে যাব? প্রথমত এই চিন্তাভাবনাটা আপনি চেঞ্জ করুন বা চেঞ্জ করো বা চেঞ্জ কর, যে স্কিন কেয়ার করছি মানে ফর্সা হওয়া যায় না। একটা কথা তোর বা তোমাদের বা আপনাদের এরকম আসছে কথাটা যে আর কী কী মুখে লাগাবো, আর কী কীভাবে আমি সুন্দর হব। বাই the way, আমি আমার নিজের টাকা খরচ করে এগুলো করছি, সো তোমাদের বলার কোনো রকম রাইট নেই। দেখো, এই একটা প্রশ্ন নিয়ে আমি যদি একটা ভিডিও করি অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমি সেটা চাই না। তাই ভাবলাম যেটাতে তার বা তাদের বা প্রবলেম হয়েছে, কেননা সেই টপিকের উপরই বেশি করে ভিডিওটা করি। তোমরা হয়তো নোটিশ করেছো আমি প্রায় 2 থেকে 3 সপ্তাহ মতো কোনো স্কিন কেয়ার ভিডিও দিইনি। আমার একটু অভিমান হয়েছিল, প্লাস মনে হয়েছিল যে সত্যি তো আমি কি এটা ঠিক করছি। তারপরে মনে হলো অনেকেই তো এরকম ভিডিও বানায়। তারপরে মনে হলো আমি জাস্ট স্কিন কেয়ার করলে ক্যামেরা অন করে তোমাদের সাথে শেয়ার করি, আর তারাও বা সেও স্কিন কেয়ার করে কিন্তু সে ক্যামেরা অন করে না। আমার সাথে তার বা আপনার ডিফারেন্সটা হচ্ছে মানে এই জায়গাতে, পার্থক্যটা এই জায়গায় যে আমি ক্যামেরা অন করে সবটা দেখাই, তোমরা ক্যামেরা অন করো না। বিষয়টা খুব খারাপ লেগেছিলো আমার। তো মনে হলো না, আমি আমার মতো করি, তো কার ভালো লাগলো খারাপ লাগলো তাতে আমার কিছু কিছু যায় আসে না। যদি মনে হয় দেখবে তাহলে ভিডিওটা দেখো, যদি মনে হয় দেখবে না তাহলে ভিডিও থেকে বেরিয়ে যাও। আর যদি মনে হয় কন্ট্রোভার্সি করবে নিজের ফ্যামিলি মেম্বার্সদের সাথে, কাছের মানুষদের সাথে এবং আমার কোনো প্রয়োজন কাছের মানুষদের সাথে, তাহলে তোমরা একটা কথা, তোমরা ফুল ভিডিওটা দেখতে পারো, ইভেন ক্লিপ নিতে পারো, ক্লিপ নিয়ে তার সাথে শেয়ার করতে পারো, শুধু মুখে শেয়ার করো না, ক্লিপ না দিয়ে শেয়ার করো। আর আমি যা কিছু দেখা সবটা ন্যাচারাল, রুমের মধ্যেই থাকে, সুতরাং কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আমার তো অনেক ভালো ভালো কমেন্টস আসে যে দি এটার সাথে এটা ইউজ করলে কি হবে, ওটার সাথে ওটা কি ইউজ করলে কি হবে। আমি তাদেরকে ভিডিও দিতে পারি না। আমার হেয়ার কেয়ার ভিডিও লোকে এত পছন্দ করে, ছোটো ছোটো বোনেরা আছে এবং দিদিভাই আছে বোধ হয়, তো আমার থেকে বড় কি ছোটো জানি না, তবে ছোটো ছোটো 2-3টে বোন আছে যারা আমার skin care, hair care video এবং স্কিন কেয়ার ভিডিও দেখতে পছন্দ করে। তারা ভিডিও চায়, আমি দিতে পারি না তাদেরকে ভিডিও।
এটা আমার খারাপ লাগে যে আমি তাদেরকে ভিডিও দিতে পারছি না। তারপরেও তোমাদের মানসিকতা এরকম আসে কি করে যে আমি আর কত রকমভাবে সুন্দর হবো। হ্যাঁ, আমি সুন্দর হওয়ার জন্যই ভিডিও বানাই। চলো, মুখে এটা অ্যাবজর্ব হয়ে গেছে, এবার আমি এটা ক্লিন করে তারপরে আসছি। চলে এসেছি, আমার মনে হয় মুখটা ক্লিন লাগছে, জানি না। তারপর ঠোঁটটাতে যেহেতু আমি স্ক্রাব করেছি তাই আমি একটুখানি হানি নেব। এটা অ্যাজ এ প্যাক, মানে লিপ প্যাক বা মাস্ক, খুব ভালো ময়শ্চারাইজ করে লিপটাকে, একদম সফট এবং প্লাফি রাখে। এটা যদি ডেলি করা যায় খুব ভালো, বাট ট্রাস্ট মি আমার ডেলি করা একদম পসিবল হয় না। আমি যখনই Skincare করি তখন হয়তো তোমরা দেখেছো আমি তখনই ঠোঁটের যত্নটা নিয়ে নিই, ঠোঁটের আলাদা করে আর যত্ন নেওয়া হয় না, কিন্তু ডেলি করতে পারলে খুবই ভালো। আমার একটা বিষয় ভালো লাগে যে অনেকে আমার Skincare ভিডিও দেখে তারা ফলো করে, মানে আমার খুব ভালো লাগে বিষয়টা দেখে যে তারা ফলো করছে। এটা আমি 10-15 মিনিট রাখবো, দেন রিমুভ করবো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ডার্ক সার্কেলের জন্য। ডার্ক সার্কেল আমার হয়েছে, তার জন্য লাগবে কিউকাম্বার স্লাইস, অ্যান্ড এরকম নিয়ে যদি এইভাবে রাখা যায় তো খুবই ভালো। তোমরা হয়তো অনেক পার্লার বা কোথাও গিয়ে দেখেছো বা নিজেরাও কখনো না কখনো বাড়িতে ট্রাই করেছো। এরকমভাবে যদি 10 মিনিটস রাখা যায় তাহলে, 10 মিনিট রাখা যায় তাহলে তো খুবই ভালো, বাট আমি এইরকমভাবে এখন রাখতে পারবো না। তাই আমি যেটা করেছি, মানে ভালো করে চিপে চিপে নিকড়ে নিকড়ে বের করেছি, দেখে বুঝতে পারছো যেটা শশারই রস, কারণ গ্রিন ফিঙ্গারে, দেন চোখের নিচে এরকমভাবে দেবো। এটাকে 10 মিনিট পর আবার রিপিট করা যায়, যদি ফ্রিজে রেখে ঠান্ডা করা যায় তাহলে তো আরোই ভালো। ডার্ক সার্কেল প্লাস তার সাথে সাথে পাফিনেসও চলে যায়। এই যে ট্রিকগুলো বলছি, ফলো তো করো, যারা এই ধরনের কথাগুলো আমাকে শোনাও তারা ফলো করো, তারপরেও আমাকে কথা শোনাও, তোমরা রেজাল্ট পাও তারপরেও কথা শোনাও। এটা কিন্তু একদম র এবং ন্যাচারাল, কোনো কিছু কেমিক্যাল মিক্স করা নেই, তো আশা করি কোনো প্রবলেম হবে না। চোখের 10 থেকে 15 মিনিট রাখবো, দেন রিমুভ করবো। মুখে প্যাক অ্যাপ্লাই করে নেবো তার সঙ্গে, যেটার জন্য আমি নেব, যেটা রেগুলার আমি করি সেটা হচ্ছে একটু বেসন। বেসনের কাজ তোমরা অনেকেই জানো, আমি বেসন অনেক ছোটোবেলা থেকে ইউজ করি। তার সাথে নেব অল্প একটু চালের গুঁড়ি, খুব সামান্য, একটু মধু, এই যে দেবো একটু শসার রস।
দেবো টমেটো। দেখো টমেটো সাইজটা কতটা সুন্দর। এটা টমেটো পাল্পটাও দিয়ে দেবো। টমেটো আমার স্কিনে খুব ভালো স্যুট করে, মানে বলার বাইরে এত ভালো স্যুট করে না, আমার স্কিনটা একদম ন্যাচারাল ব্লিচ এনে দেয়। তো এইগুলোকে এবার ভালো করে আমি মিশিয়ে নেবো। আমি হাতে ইউজ করছি, কারণ দেখো আমি ক্যামেরার সামনে মানে যে আমাকে সুন্দর করে দেখাতে হবে তার কোনো মানে নেই। আমি যখন রুমে ইউজ করি তখন এরকমভাবে হাতের মধ্যেই নিয়ে পুরো মুখে ইউজ করে নিই। এখানে আমি মুলতানি মাটি ইউজ করলাম না, আজকে মুলতানি মাটিটা আমি দেবো না। পুরো মুখে অ্যাপ্লাই করে নেব। 15 মিনিট রাখবো, দেন মুখটাকে ওয়াশ করে নেব। অনেকে টিপস জানতে চায়, আর অনেকে জেনেও তো ন্যাকামো করে, পিএনপিসি করে, তাদের কথা বাদ দিলাম। বাট তোমরা 2-3 জন যারা জানতে চাও তাদের জন্য আমি বলে দিচ্ছি, মুখে যখনই তোমরা কোনো মাস্ক বা প্যাক অ্যাপ্লাই করবে, 15 মিনিট যতক্ষণ মুখের মধ্যে এটা রাখতে দেবে ততক্ষণ কোনো কথা বলবে না। কারণ যদি কথা বলো তাহলে মুখের পাশে কিংবা চোখের সাইডে রিঙ্কেলস পড়তে পারে। তো প্যাক অ্যাপ্লাই করে একদম সাইলেন্ট থাকতে হবে 10 থেকে 15 মিনিট, মানে তুমি যতক্ষণ মুখের মধ্যে প্যাকটা রাখছো। তো আমি এখন 10-15 মিনিট পর আবার ব্যাক করছি। আমার মুখটা অনেকটা শুকিয়ে গেছে, সি বুঝতে পারছো শুকিয়ে গেছে এবং হাতে লেগেও যাচ্ছে না। এবার আমি মুখটাকে ধুয়ে নেব। দেখো মুখটা আমার মনে হচ্ছে অনেকটা পরিষ্কার লাগছে, তবে পিম্পলগুলো এই মুহূর্তে যাওয়ার কথা নয়, আর যাবেও না এখন। অনেকটাই পরিষ্কার লাগছে এবং প্যাকটা ইউজ করেও খুব ভালো লাগছে। ওকে, এবার যেটা লাস্ট স্টেপ করব সেটা হচ্ছে একদম ন্যাচারাল একটা ক্লিনজার। এটা আমি আগে খুব ফলো করতাম, তো ক্লিনজার বলছি সরি টোনার। এটা ফ্রিজ হলে ভালো হতো। তবে একটা কটন প্যাড নিয়েছি এবং সেই শশার রসটা নিলাম, এতে ড্যাব করব। ড্যাব করলেই সব শুষে নেবে, অ্যাবজর্ব দেখ করে নিয়েছে এবং কালারটা বুঝতে পারছো। তো আমি এটাকে পুরো মুখে এরকম লাগিয়ে নেব। এটা আমি আগে করতাম আমার ওপেন পোর্স মিনিমাইজ করার জন্য, কারণ cucumber juice open pores minimize করতে খুব ভালো ট্রিট করে এবং আমি যখন টোনার ইউজ করি কিউকাম্বার টোনারই বেশি ইউজ করার চেষ্টা করি এবং গ্রিন টি, এই দুটো আমার ভীষণ ওপেন পোর্স মিনিমাইজ স্যুট করে। তাই আমি এই দুটো ছাড়া কোনো কিছু টোনার ভাবতেই পারি না। তাই মাঝে মাঝে কিছু কিছু জিনিস আমি ট্রাই করতে থাকি, যেটা ভালো লাগে সেটা ইউজ করি।
দেখো, এগুলো কিন্তু আমি সব আমার মানে স্কিন কেয়ার রুটিনে এবং উইকলি মান্থলি যা কিছু করে থাকি সেগুলো শেয়ার করছি। এমন নয় যে তোমাদেরকে ফলো করতে হবে, বাট এমন তোমরা অনেকে আছে যারা ফলো করো এবং অনেক ভালো রেজাল্টও পাও। আর আমি তোমাদেরকে অলওয়েজ বলি যে যেহেতু আমরা বাড়িতে এই জিনিসগুলো করি, তাই কখনোই একবার সব কিছু ইউজ করি যে বেটার রেজাল্ট পাবে এরকম আশা একদমই করো না, কারণ এটার রেজাল্ট পেতে টাইম লাগে, ম্যাক্সিমাম 1 থেকে 2 সপ্তাহ, মানে 14 দিন মতো। 14 দিনে যদি তোমরা 7বার কিংবা 6বার এরকম সেম স্টেপ ফলো করে যদি স্কিন কেয়ার করতে পারো, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবে, পার্লারের থেকেও দারুণ। বাট এগুলো কী হয়, অনেকটা চিরস্থায়ী হয়, তবে অনবরত করলে চিরস্থায়ী মনে হবে, বাট একবার করে মাসে একবার করলে আবার নেক্সট মান্থ গ্যাপ দিয়ে আবার নেক্সট মান্থে, তাহলে কিন্তু অত ভালো রেজাল্ট পাবে না। তো এটা আমি মুখের মধ্যে অ্যাজ এ টোনার ইউজ করলাম, এটাকে আমি এখন আর ধোবো না, ধুলেও আমার মানে আমি 1-1.5 ঘন্টা রাখবো, দেন এক্সট্রা এখন কিছু নেই, তবে এটার মধ্যে আছে। আর একবার যদি হয় আমি রিঅ্যাপ্লাই করবো, দেন মুখটাকে ওয়াশ করে কি যেন ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিন ইউজ করে নেবো, ব্যাস। অ্যান্ড এটাই অ্যাপ্লাই করার পর আমার স্কিনের গ্লোটা দেখো, ক্যামেরাতেই বুঝতে পারছো, বাট পিম্পল কিছু করার নেই। তো লাস্ট একটা কথা তোমাদেরকে বলতে চাই, যেহেতু আমি ক্যামেরা অন করে সবটা দেখাচ্ছি, তাই আমার সমস্ত স্কিন কেয়ার রুটিনটাই ওপেন তোমরা দেখতে পাচ্ছ। আর যারা এরকম খারাপ মন্তব্য করে থাকো তারা তো ক্যামেরা অন করো না, প্রাইভেটলি করে থাকো, তাই তোমরা প্রাইভেসি করো, আমার ভিডিও দেখেই করো, কিন্তু প্লিজ ওই ধরনের কমেন্ট করো না। আবার যদি কখনো কমেন্ট কানে আসে, আমি কিন্তু নাম নিয়ে বলতে বাধ্য হব। কোনো ক্ষতি আমি তার চাই না, বাট তোমরা দেখো, আমি কিছু বলতে চাইছি না। আমার বেশ ভালো লাগলো ওই কমেন্টে তুলে এতগুলো কথা তোমাদের সাথে শেয়ার করতে পেরে। এতক্ষণ মানে এতদিন বলিনি, আমার নিজের মধ্যে কেমন একটা লাগছিল, বাট বলতে পেরে ভীষণ খুশি, ভীষণ। আর আমার স্কিনটা দেখো কতটা গ্লো করছে কিউকাম্বার ইউজ করার পর। এই টোনারটাতে ডার্ক সার্কেল রিমুভ হয়ে যায়, অ্যাকনে রিমুভ হয়ে যায় এবং ওপেন পোর্স চলে যায়, ডাল স্কিন থাকে না, সান ট্যান রিমুভ হয়ে যায়, সান বার্ন রিমুভ হয়ে যায়। কিউকাম্বার জুস আমার অত্যন্ত ভালো লাগে, মানে কিউকাম্বার ভীষণ ফেভারিট। কিন্তু কিউকাম্বার জেলটা আমি একবার ইউজ করেছিলাম, আমার অতটা ভালো লাগেনি, বাট একটাই ব্র্যান্ডের, সেটা হচ্ছে গুড ভাইবসের ইউজ করেছিলাম, খুব একটা পছন্দ হয়নি, বাট ন্যাচারাল ভীষণই ভালো। ফ্রিজে স্টোর করে 2 থেকে 3 বারও ইউজ করা যায়, এবং রোদ থেকে ফিরে এসে যদি এর জুসটা ফ্রিজ থেকে বের করে ইউজ করা যায়, তাহলেও সানট্যান তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি স্কিন কেয়ার রুটিন তোমরা দেখতে চাও অবশ্যই জানিও। পরপর দুটো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি, যেমন আজকে এটা স্কিন কেয়ার এবং নেক্সট ডে চেষ্টা করবো হেয়ারের একটি ভিডিও দেওয়ার, তোমরা অনেকদিন ধরে চাইছো। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। বাই।